Hello everybody, Assalamu alaikum, welcome back. Hope you all are doing well. তো আজকে আমি আপনাদের সামনে খুবই tasty, সবার ফেভারিট একটা মিষ্টির recipe নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা তৈরি করব gulab jamun. আর এই গোলাপ জামুনের যদি কোনো পারফেক্ট recipe আপনারা খুঁজে থাকেন, এই ভিডিওটা আপনাদের জন্যই। মানে একদম টিপস ট্রিকস সব কিছু সহ ডিটেইলসে পুরো recipe টা আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের একদম A to Z এটা কিভাবে তৈরি করতে হবে আর কিভাবে করলে বিভিন্ন সমস্যা হতে পারে সেগুলো। তো এই যে দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট রসালো gulab jamun আপনাদের সামনে। আর এটা দেখতেই এতটা টেম্পটিং, এতটা yummy লাগছে, কি বলবো। আর এগুলোর পারফেক্ট সাইজটাও আপনারা দেখতে পাচ্ছেন যে একদম গোল, মনে হচ্ছে কোনো মেশিনে আমরা এগুলো তৈরি করেছি বা দোকান থেকে কিনে এনেছি। আর দোকান থেকে না কিনে আপনারা এবার বাসায় তৈরি করুন, কারণ দোকানের মিষ্টি ভাজার তেল আর সুগার সিরাপের যে অবস্থা হয়ে থাকে, আর মিষ্টিটা কিভাবে তৈরি করে আল্লাহই জানে। তো একদমই পারফেক্ট গোলাপ জামুনের পারফেক্ট recipe আপনার সাথে আজকে শেয়ার করব, একদম নো ফেইল gulab jamun recipe. তো চলুন শুরু করা যাক। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে ফেলুন, আর যারা করেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। তো ফার্স্টেই আমরা এখানে মেপে নিচ্ছি 1 cup powder milk. 1 cup powder milk আমাদের লাগবে, এটা আমরা একটু পরে ব্যবহার করব, আমরা আগেই এটাকে মেপে নিয়েছি। তো এখন আমরা নিয়ে নিব 1 কাপ লিকুইড মিল্ক। আপনারা যতটুকু লিকুইড মিল্ক নেবেন সেই সমান পরিমাণের পাউডার মিল্ক নেবেন। তো লিকুইড মিল্ক অনুযায়ী পাউডার মিল্কটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। তো আমরা এখানে 1 কাপ লিকুইড মিল্কের জন্য 1 কাপ পাউডার মিল্ক নিয়েছি। এবার এটাকে আমরা একটু নাড়াচাড়া করে লিকুইড মিল্কটাকে একটু জাল দিয়ে নেব, একটু গরম করে নেব। তো লিকুইড মিল্কটাকে একটু জাল দিয়ে এখন আমরা এটা গ্যাসটা অফ করে আমরা এখানে পাউডার মিল্কটা অ্যাড করে দিব। তারপর আমরা এখানে অ্যাড করব 2 টিস্পুন সুজি। এটা দিয়ে আমরা এটাকে খুব ভালোভাবেই একদম মিক্স করে নিব। এই পর্যায়ে লিকুইড মিল্কটা একটু ঠান্ডা থাকতে হবে, না হলে কিন্তু পাউডার মিল্ক দলা পাকিয়ে যাবে। তা আমরা এটাকে খুবই ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখন আমরা এর মধ্যে অ্যাড করব 1 টেবিল চামচ ঘি। এবার এটাকেও আমরা খুবই ভালোভাবে মিক্স করে নেব। আপনারা যদি এসব মেজারমেন্টগুলো ঠিক রাখেন তাহলে আপনাদেরও gulab jamun একদম পারফেক্ট হবে। তো এবার আমরা এটাকে গ্যাসটা অন করে নাড়াচাড়া করতে থাকবো। আমরা এটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব, আস্তে আস্তে দেখবো এটা খুব সুন্দর একটা ডো টাইপের পরিণত হয়েছে। Gulab jamun এখন অনেকেই অনেক শর্টকাট recipe দিয়ে অনেক কিছু দিয়ে তৈরি করে, কিন্তু এভাবে এরকম মাওয়া তৈরি করে তারপর gulab jamun তৈরি করাটা হচ্ছে এটার বেস্ট recipe আর অথেন্টিক recipe আর কি। তো আমরা এটাকে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। করতে করতে দেখবেন যে এটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে, স্টিকি হয়ে আসছে। আমরা ভিডিওটা অতটা না কেটে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা খুব ভালোভাবে দেখানোর ট্রাই করেছি। দেখতেই পারছেন যে এটাকে নাড়তে নাড়তে এটা আস্তে আস্তে খুব ঘন হয়ে আসছে। এভাবে ঘন হতে হতে এটা একদম দেখবেন যে একটা ডো টাইপের হয়ে গিয়েছে। আর এটা প্যানের থেকেও নিজে নিজে উঠে আসছে, প্যানেও একদম লেগে থাকছে না। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এটা প্যান থেকে একদমই আলাদা হয়ে এসেছে আর এটা কোথাও এখন আর লাগছে না। মানে আমাদের গোলাপ জামুনের এই ডোটা কিন্তু প্রায় রেডি। এটাকে আমরা আরেকটু এরকম নাড়াচাড়া করে এটাকে আমরা উঠিয়ে নেব। তো এখন আমরা এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব আর এটাকে আমরা ঠান্ডা হতে রেখে আমরা আমাদের বাকি প্রসেসে কাজ করব। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা এখন একদমই হাতেও লাগছে না।
তো আপনারা যদি দেখেন ধরার পর যে এটা এখনো হাতে লেগে যাচ্ছে বা এটা স্টিকি হয়ে আছে, তাহলে আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করবেন, দেখবেন যে একদমই এরকম হয়ে গিয়েছে। তারপরেই আপনারা এটা চুলা থেকে নামাবেন। তো এটা ঠান্ডা হতে থাকুক, এদিকে আমরা আমাদের সুগার সিরাপটা করে নেই। আমরা এখানে প্যানের মধ্যে নিয়ে নিব 1.5 কাপ সুগার। আমরা এটার মধ্যে 1.5 কাপ পানি অ্যাড করব। যতটুকু সুগার নেবেন অতটুকুই আপনারা এর মধ্যে পানিটা অ্যাড করবেন। তো এখন এটা দিয়ে আমরা খুব সুন্দর একটা সুগার সিরাপ তৈরি করে নিব। এটা আমাদের কোনো এক তার দু তার হওয়ার প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন আমরা এখানে কয়েকটা এলাচ দিয়ে দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো এখন আমরা এটাকে এইভাবে নাড়াচাড়া করে সুগারটা একদম গলিয়ে তারপর এটা একটু স্টিকি হয়ে আসলে বা আঠালো হয়ে আসলে আমরা এটাকে অফ করব। এটাকে বেশি ঘন আমরা করব না। এই যে দেখতেই পাচ্ছেন যে এটার বলক চলে এসেছে। এখনো আমরা এটা একটু স্টিকি হওয়ার অপেক্ষা করছি। তো এখন আমরা এই যে এটাকে একটু চেক করে নিব যে এটা কি আঠালো হয়েছে কিনা, মানে এক তার দু তার আসার আগের পর্যায়ে আমরা এটাকে উঠিয়ে নিব। তো এটা ভালোই আঠালো হয়ে গিয়েছে। এবার আমরা এটা গ্যাসটা অফ করে দেব। আর ওদিকে আমরা আমাদের মিষ্টিগুলো তৈরি করতে চলে যাব। তো তার জন্য আমাদের এই ডোটাকে খুবই ভালোভাবে মুথে নিতে হবে। আর এটা দিয়ে এখন যদি আপনারা মিষ্টিগুলো তৈরি করেন, দেখবেন যে একটু একদম সমান যেই গোলটা ওরকম হচ্ছে না, সমান বলগুলো হচ্ছে না। তো এটা বাইন্ডিংয়ের জন্য আমাদের কিছু উপকরণ অ্যাড করতে হবে যাতে এটা একদম স্মুথ একটা বল হয় আর কি। তো আমরা এটাকে ফার্স্টে একটু ভালোভাবে হাত দিয়ে এরকম একটু মুথে নিব। তো এটাকে ভালোভাবে মুথে নেওয়ার পর যখন দেখবেন এটা এরকম স্টিকি হয়ে এসেছে, তখন আমরা এর মধ্যে অ্যাড করব 2 টেবিল চামচ ময়দা। তারপর আমরা এখানে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। দেখতেই পাচ্ছেন যে চামচের একদম সমান করে নিয়েছি, একটুও বাড়িয়ে নিইনি। তো এতটুকুই নিতে হবে, বেশির কোনো প্রয়োজন নেই। তো এবার এটাকে আমরা খুব ভালোভাবে একদম মুথে নিব, মেখে নিব, মানে খুব সুন্দর একটা মিষ্টির ডো তৈরি করে নিব।
তো খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য আমরা এখানে এলাচের বিচিটাকে গুঁড়া করে অ্যাড করেছি। এবার এটাকেও আমরা খুব ভালোভাবে এটার সাথে মিক্স করে নেব। আর এখন আমরা এটাকে একটু ভালোভাবে মুথেও নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই ডোটা কিন্তু আমাদের মিষ্টিগুলো তৈরি করার জন্য একদম পারফেক্ট। এখন এখান থেকে সমান করে আমরা কিছু লেচি কেটে নিব যাতে মিষ্টিগুলো একদম সমান হয়। আগেই সমান করে আমরা লেচিগুলো কেটে নিয়েছি যাতে পরে মিষ্টিগুলো একদম সেম সেম সাইজের হয়, তাহলে কিন্তু এগুলো দেখতেও ভালো লাগে, সুন্দর লাগে, আর খেতে তো মাশাআল্লাহ এগুলো অনেক tasty. তো আপনারা গুনে এখানে বলুন তো যে আমাদের আজকে এখানে কয়টা মিষ্টি হয়েছে। তো এখন আমরা এগুলো দিয়ে খুব সুন্দর করে আমাদের মিষ্টির এই বলসগুলো তৈরি করে নিব। আর দেখতেই পাচ্ছেন বাইন্ডিংয়ের সময় যখন আমরা বলগুলো তৈরি করেছি সেগুলো কেমন ক্র্যাকি টাইপের হচ্ছিল, ফাটা ফাটা, কিন্তু এখন এই বলটা কতটা স্মুথ হয়েছে। আর আমাদের কিন্তু এক একটা বল খুব ভালোভাবে মুথে তারপর বলগুলো তৈরি করতে হবে, না হলে এটার ডিফারেন্সটা আপনি ভাজার সময় বুঝতে পারবেন, যেগুলোকে আপনার মুথে তৈরি করছেন সেগুলো কেমন হয়েছে আর যেগুলো ভাবে তৈরি করেননি সেগুলো কেমন হয়েছে। এই যে আমরা সবগুলোই খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন গোল করে নিয়েছি। এবার আমাদের ভাজার পালা। আমরা চুলায় আগেই তেল বসিয়ে দিয়েছি, সেটাকে একটু হালকা গরম করে আমরা এর মধ্যে আমাদের একটা মিষ্টির বল দিয়ে দিয়েছি। ফার্স্টে একটা দিয়ে দেখবেন, তারপর ওটা ঠিক থাকলে বাকিগুলো আপনারা আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিবেন। তো যেই বলগুলো আপনারা একদম মুথে সুন্দর করে বলগুলো তৈরি করেননি সেগুলো দেখবেন তেলে দেওয়ার পর আস্তে আস্তে এই বলগুলো ফেটে যাচ্ছে। তো আমরাও এখানে কয়েকটা নর্মালি জাস্ট গোল করে এখানে ছেড়ে দিয়েছি আপনাদেরকে ডিফারেন্সটা দেখানোর জন্য। আপনারা এটা ডিফারেন্সটা নিজেরা দেখেই বুঝতে পারবেন। বাকিগুলো আমরা খুব ভালোভাবে মুথে তারপর এখানে অ্যাড করেছি। এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে একদম ডলে ডলে এক একটা বল আপনাদের তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছেন কয়েকটা বল কিন্তু আস্তে আস্তে এখানে একটু ফাটল ধরছে, কারণ এগুলো ঠিক করে মুথে এখানে ছাড়া হয়নি তেলের মধ্যে।
তো এবার এগুলোকে আমরা খুব সুন্দর করে নাড়াচাড়া করতে করতে ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন ডিফারেন্সটা, যেগুলো আগে কতটুকু থাকে আর তেলে ভাজতে ভাজতে এটা একদম ডাবল হয়ে যায়। তো আমরা এটাকে খুব সুন্দর নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন যেটা আমরা মুখে তৈরি করি সেটা কেমন ফেটে গিয়েছে, আর যেটা ঠিক করে তৈরি করেছি সেটা খুবই সুন্দর আছে। তো এখন আমরা এগুলোকে একটা গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। এরকম চামচ দিয়ে নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে সব সাইড দিয়ে প্রত্যেকটা gulab jamun খুব সুন্দর করে ভাজা হয়, সেম কালারের হয়। আর আপনারা চাইলে এটাকে একদম ডার্ক ব্রাউন করে যেভাবে ভাজে ওভাবেও ভাজতে পারেন, আর চাইলে একটা গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে উঠিয়ে নিতে পারেন। তো আমাদের ফার্স্ট ব্যাচ হয়ে গিয়েছে, এখন আমরা এগুলোকে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এক একটা বল কতটা সুন্দর লাগছে। তো মিষ্টিগুলো এখন আমরা ডিরেক্ট আমাদের সুগার সিরাপের মধ্যে দিয়ে দিয়েছি। আর সুগার সিরাপটা যখন আপনি মিষ্টিটা দিবেন তখন যাতে একটু কুসুম গরম টাইপের থাকে। তো এখন এটা ঢাকনা দিয়ে দিলাম। এবার আমরা বাকিগুলো খুব সুন্দর করে ভেজে নিব। আর অবশ্যই এটা ভাজার সময় আপনার চুলার আঁচটা একটু হালকাই রাখতে হবে। যদি আপনি বেশি আঁচে ভাজেন তাহলে বাইরে থেকে কালারটা চলে আসবে, কিন্তু ভিতর থেকে মিষ্টিটা খুব সুন্দর করে আর কি রান্নাটা হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমরা এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেখতেই পাচ্ছেন এটাকে ভেজে নিচ্ছি যাতে সব সাইড থেকে খুবই সুন্দর কালারটা আসে। আর এগুলো দেখতেই পাচ্ছেন যে একদম বলের মতো, কোনো ফাটল নেই, কিছু নেই, কারণ এগুলো আমরা খুবই ভালোভাবে হাত দিয়ে মুথে তারপর আমরা বলগুলো তৈরি করেছি। তো আপনারা যদি এসব যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করেন, আপনাদের এই gulab jamun মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। আর খেতে কি যে মজা, মানে আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তো এগুলো ভাজতে ভাজতে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এগুলো দেখতে এত কিউট লাগছে। তো এখন আমরা এগুলোকেও উঠিয়ে নিব আর আমাদের সুগার সিরাপের মধ্যে আমরা এটাকে দিয়ে দিব।
তো এগুলোকে সুগার সিরাপে দিয়ে তারপর আপনারা 2 ঘন্টা পর এগুলো খাবেন, দেখবেন খুবই tasty লাগবে আর একদম রসে টইটুম্বুর হয়ে যাবে আর কি। কিন্তু আমরা 2 ঘন্টা কি 1.5 ঘন্টাও ওয়েট করে নিই, একটু পরেই আমরা এখান থেকে নিয়ে খাওয়াও শুরু করে দিয়েছি। আর এটা এতটা tasty ছিল যে আপনি একটা খেয়ে স্টপ করতে পারবেন না, একটার পর একটা ইচ্ছে করবে যে শুধু খেতে থাকি। তো এই যে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে আমাদের এই golab jamun মিষ্টিগুলো। আপনারা এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর recipe তো দেখতেই পেয়েছেন যে কতটা ইজি। আর আমি এখানে সবটা ডিটেইল একদম খুব ভালোভাবে বলে দিয়েছি, তা আপনারা খুবই ইজিলি এই ডিটেলসগুলো ফলো করে এটা বাসায় তৈরি করতে পারবেন। একদম নো ফেল একটা recipe, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন একদম রসে টইটুম্বুর এক একটা মিষ্টি। তো ভিতর থেকে কেটেও তো দেখাতে হবে নাকি যে ভিতর থেকে কেমন হয়েছে। উফ, এই ভিডিওটা দেখে এখন আমার আবার খেতে ইচ্ছে করছে। মানে এটা দেখলে যে কোনো কারোই জিভে জল চলে আসবে আর কি। এই যে ভিতর থেকে কতটা সফট আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পেয়েছেন যে আমাদের gulab jamun একদম রেডি। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমাদের ভিডিওতে লাইক দিবেন, এটা শেয়ার করবেন, ভালো না লাগলেও কিন্তু জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাতেও ফলো দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।